সারা বাংলাদেশে 5,11,999 জন ইমাম বাড়ির থাকলো, আর ঢাকার ইমাম পলে গেল। এই বদমাইশ তেলবাজি করেছে। ওই ইমামের পেছনে সচিব, ডিসি, এসপি, ডিএমপি কমিশনার, মন্ত্রী, এমপি, বড় বড় ভিআইপি লোক নামাজ। এই আপনি ডিস্টার্ব করেন মানে আপনি অনেক লেট হলে তো ফাজলামি তামান দিন ওটা এই ফাজলামো করবে, কোরআন বুঝে বেড়াচ্ছি। হ্যাঁ কতক্ষণ ইয়ের কি করবেন আসেনি এটি? এই কয়জন লোক কোরআন বুঝেছে, ট্যানেল বলে বৃত্তি পায় চলে যাবো। কে সবাই আসবি না আসবি দেখার টাইম নাই। আল্লাহ সুদ হারাম করেছেন, সেই সুদ আমাদের বাংলাদেশে চলতেছে। সুদের বিরুদ্ধে কথা কলি ইমাম হুজুর রাজনীতি শুরু করছেন কে? কথা কন। ইমাম তখন মোতাল্লির ভয় চুপ করে আছে, কিছু কয় না, ডানি মানে যা হয়ে যাক সুবহানাল্লাহ।
ঠিক ঠিক ঠিক
কথা কন। তাহলে এই কথাগুলো আমাদের সমাজে এগুলো বেদি, এগুলো কি বেদি? আবার আরেকটা বেদি হলো, মসজিদের বারান্দা উঠলেন, বাইরে থেকে দেখবেন ওয়ালত লেগেছে যে এই মসজিদের দুনিয়াবি কথা বলা নিষেধ।
ঠিক।
এই আছে না নাই?
আছে।
তাহলে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এই কথা দেখলো ইমাম, আবার উঠি নামাজ পড়ছে, তাহলে ওই ইমামেরই ইমান নেই।
ঠিক।
কথা কোনে গা? আর যে কমিটি ওটা লেখপার কাছে এর কোনো কব্বর জায়গা নেই। আর তোমার আমার মসজিদে লেখা তো দুনিয়াবি কথা বলা নিষেধ, তোর সাহস কি রে? তুই এত বড়, তুই কি সব জায়গাতেই নেতাগিরি করবে চাস? তোর নেতাগিরি গুদো হয়ে যাবি। ওই নেতারা এই কথা লেখে যাদের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় 6 ওয়াক্ত। কে সাহস দিল তোমার যে মসজিদ থেকে রসুল দুনিয়া শাসন করেছেন, তোমাকে কে দিল বুদ্ধি যে দুনিয়াবি কথা বলা নিষেধ? আমি আপনাদেরকে বলছি, রসুল 10 বছর কোরআন দিয়া মদিনার মিম্বর থেকে, মসজিদে নববীর মিম্বর থেকে পৃথিবীর জমিন শাসন করেছেন।
এই কথা কেউ মিথ্যা বলতে পারবে? হুজুর কেউ পারবে? তাহলে রসুল যদি মদিনার মিম্বর থেকে কোরআন দিয়া 12.5 লক্ষ শাসন করে পারেন, আপনি কোন লই মধ্যে সই মধ্যে ইমাম? আপনার জুম্মাতে একটা আইনের কথা কন না, বাটাম ফাটাবি, বাটাম ফাটাবি আপনার। আল্লাহ রসুলের আদর্শ যদি আমরা মানতাম, আমাদের মসজিদেও ওই রকম সোয়াব আল্লাহ দিত। তাছাড়া রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, সরকারি ব্যাংক, হেড অফিস। কাহালুতেও কৃষি উন্নয়ন ব্যাংক আছে। ওখান থেকে যদি কেউ লোন নেয়, শতকরা 7.5 থেকে 15 টাকা পর্যন্ত সুদের হার। কাহালুর থেকে যদি কেউ লোন নেয়, এখানেও 7.5 থেকে 15 টাকা পর্যন্ত সুদের হার। যে মসজিদে নববী উঠল আল্লাহর ঘর, আমাকে জয় সারারটাও আল্লাহর ঘর। তো ওটি সোয়াব এত ইটি নাই কে? কারণ নবীর যে কাজ আমাকে মসজিদ থেকে সেটা নাই, নাই। না থাকার কারণে ইমামগুলি আজকে বাংলাদেশের জিম্মি হয়ে আছে, জিম্মি। ইমাম যদি আনা সটাল হয়, ভালো ভালো কোরআনের কথা কবার লাগে, তখনই মোতাল্লির সামনে যায় কয়, তখন ইমাম চিন্তা করে এটা তো মোতাল্লির আওয়াজ গলার, তখন ওই দিক তাকাতে চোখ দিয়ে করছে কি কও। আজকে কোরআন নেতৃস্থানীয় লোকদের কাছে, শিক্ষিত লোকদের কাছে কোরআন জিম্মি। পিএইচডি, এফসিপিএস, ডক্টরেট, বড় বড় প্রভাষক, বড় বড় অফিসারক চাকরি দিয়েছে, হাই পাওয়ারের লেখাপড়া শিখে তারা যা শাসনের জায়গায় বসে আছে, বসে থেকে ওরাই মৌলবি করে ধরে ধরে জেলত তুলিচ্ছে। তুমি পিএইচডি, তুমি ডক্টরেট, তুমি এফসিপিএস পাস করে তুমি বিসিএস ক্যাডার দা এসপিওসি হচ্ছ, তুমি জানো না কোরআনত কি আছে? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহে, ইসলাম দিন আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। যারা কোরআন বিজয় করতে চায়, কোন সাহসে তোমরা গ্রেপ্তার করে জেলখানায় দাও? কত তহমত কয় অমুক জায়গা জামাত বিএনপির 10 জন লোক গোপনে নাশকতার পরিকল্পনা করছিল, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ আমরা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈসহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, এগুলার তথ্য পায় না। জামাত বিএনপি বসলেই তথ্য, এতই তথ্য তোমাদের কাছে। এই কথা কন নাকি আপনি কোন গ্রুপ?
এখন তো এটি যতগুলো লোক আছেন আরো লোক হওয়া উচিত ছিল, যেহেতু প্রপারে কি জন্য আসেনি। আমি এখন এগুলো মানুষের মনের মধ্যে ঢুকবো। কথা গান কি যেন ত্রুটি হওয়ার কারণে এটি আসেনি মানুষ। কেন প্রপারে শোভা হবে কমপক্ষে 15,000 মানুষ হওয়া লাগবে। কথা কন। এই যে মিডিয়াগুলো আছে, মিডিয়াগুলা স্পেনে 2,500 লোক বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন রাত্রে শোনে 2,500 মানুষ। স্পেন 700 বছর পর যেখানে মসজিদের তালা খুলে দিয়েছে আল্লাহ এই করোনা দিয়ে, সেই ভূমধ্য সাগরের তীরে 2,500 লোক প্রতিদিন বসে আমার লাইভ শোনে। তারা ডাইরেক্ট বিবৃতি দিয়েছে বাংলাদেশে আগামী দিনে কোরআন বিজয় দেখতে চায়। আপনার কি রসুলের নেতৃত্ব মেনে নিতে চান? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এই ঘরে ঘরে কে কয়রা? তাহলে এটি তো দুই গ্রুপ, ইমানদার সব মুমিন গ্রুপ এক কথা হতে হবে, কথা ঠিক কিনা? আমি বললাম কোরআন দেয়া রসুল্লাহ 10 বছর পৃথিবীর 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন, উমার ফারুক অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন। তাহলে বোঝা যায় কোরআন সংসদের কিতাব। তা আপনি কোরআন ঘরত গেলে কি করবেন? এই বাংলাদেশে 68,000 গ্রাম, 5,12,000 মসজিদ, 20,000 পীর, 3 কোটি জাকের, 2 কোটি 4 লাখ তবলিগের লোক, 1 লক্ষ বক্তা আর 10 কোটি শ্রোতা। প্রত্যেকটা মানুষের বাড়ি 25,11,974 জন হাজি আর হাজার নিয়ে আছে। মাদ্রাসা আছে 90,000, 8,20,000 শিক্ষক। হাটহাজারী চট্টগ্রাম 72,000 কপি কোরআন আছে, লালবাগে 35,000 কপি, বগুড়াতে জামিল মাদ্রাসায় 22,000 কপি। সারা বাংলাদেশে কয়েক হাজার কোটি কোরআন আছে, কিন্তু তারপরে বাংলাদেশে শান্তি। একটা কোরআন সংসদে দেওয়া লাগবে, গোটা বাংলাদেশ জান্নাত। তা আপনি ঘরত গেলে বুড়ো বাপ মরিছে, দাদা মরিছে, বাপ মারে গেছে, আবার লাঠিক মারবে চাচ্ছেন? কোরআন কোথায় নিয়ে যাওয়া লাগবে? কি বলতে পারবেন জোরে? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, কাহালুর মুসলিম, জয়সারার মুসলিম, লিল্লাহে তাকবীর।
এতক্ষণকে বোঝা গেল এটি মানুষ আছে কি ইমানদার একত্র হলি ওটি শক্তি পয়দা হওয়া লাগবে। আর এই শক্তির মধ্যে আগে তকবীর ছাড়া ইমানদারের শক্তি কোনোদিন প্রকাশ হবে না। কারণ কোরআন শরীফে আল্লাহ সূরা মুদ্দাসসিরে বলছেন, ও রব্বাকা ফাকাব্বির, রবের বরত্ব প্রকাশ করো। ধরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রাসূল বলছেন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা, চারটি কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তারই এক নাম্বার হলো কি কন্ত? সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার হলো আল্লাহু আকবার। আল্লাহর কাছে এই চার কথা ভালো, কিন্তু লিল্লাহি তাকবীর দিলে কেউ কেউ মনে মনে কয় ওটা দলীয় স্লোগান। তাহলে নবী কেশক হলো যে দলীয় স্লোগান যদি হয়, প্রত্যেক ইমানদারের ঘরে যত সন্তান জন্মে সাথে সাথে সন্তান ডেলিভারি পরই সন্তান কোলত নিয়ে ওর কানত দেওয়া লাগবি, ডান কানে আজান, বাম কানে হলো একামত। তাহলে এটা যদি দলীয় স্লোগান হয়, নবী সবার কানত আজান দিবার কোলো গা। সেই জন্য আল্লাহর মর্জি মানুষের দেখা অন্তর খারাপ, ওই জন্য মোটা সোল ক্লিনিকও ধরছে, যত পেট কেটে বার করছে কারু কানত আজানও দেয় না, আকামত দেয় না। এখন যারা আমরা আগে হচ্ছি এই বাড়ির, আমাকে কানত ছাড়া কেউ আজান দিচ্ছে না। মোর্দা হাসপাতালে দিলে কি ইহুদিকে কি চক্কর, এনা বেদনা উঠলি কয় আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আপনাকে 1.5 লাখ টাকা আমার বাপ বিয়ে দিয়েছে, আপনার সাথে আমার টাকার মায়া করছেন, আমি মরে গেলে কি হবে? কথা কন। আল্লাহর নবী আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, মা বোনেরা শুনবেন, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এই দুইজন নিয়ে পৃথিবীর পরিবার গঠিত হয়। কয়জন নিয়ে? দুইজন নিয়ে। আদম আলাইহিস সালামের স্ত্রী আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, উনি 120 বার গর্ভবতী হচ্ছেন, 120 বার প্রসব করেছেন, 119 বার দুটো করে সন্তান হচ্ছে। তাও তখন কি ডাক্তার আছিল MBBS, caesar করলো কে? সিজার হচ্ছিল, নর্মালি ডেলিভারি করেছেন। এই সুযোগ দিয়েছেন কে? শেষবারে 19-20 বারে হচ্ছে একজন, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। হযরত শীষ আলাইহিস সালাম সর্বশেষে জন্মেছেন মা হাওয়া আলাইহিস সালামের পেট থেকে। শীষ আলাইহিস সালামের গায়ে 9-10 ইঞ্চি করে পশম ছিল, অনেক উঁচু। বাপ হলো 60 হাত লম্বা, সিত্তুনা জিরান, তাহলে বেটা কতখানি? ওই সময় আল্লাহর রসুল আদি পিতা আদম আলাইহিস সালাম উনি 1000 বছর হায়াত পেয়েছিলেন। উনি যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়েছেন সেই দিন 40,000 আত্মীয় স্বজন ছিল। কত হাজার?
আর এখন এই সিজার ঢুকে দেয়া, মুসলমানের পরিবারের সিজার ঢুকে দেয়া দুটা হলি তখন ডাক্তার কয় দেয় আপনি যেন আর সন্তান নেন না, মরে যাবেন কোনো। ওই এলে ইহুদির বুদ্ধি যে মুসলমানের যদি সন্তান নর্মালে হয় তাহলে 10-12টা সন্তান হবি, ওর কোনো ক্ষতি হবে না। আর একবার দুইবার সিজার করে ওই মহিলার 75% শরীরের একে ধ্বংস করে অক্ষতে তুই যেন আর সন্তান লিস না। তার মানে তুই যদি বেটা হয় তাহলে এক বেটি হয় তাহলে তো বাঁচলু, আর যদি দুটাই বিটি হয় তোর তার শরীর আর বুদ্ধি নাই, দুই বিটি দুইখান দিয়ে বিয়ে দিব, তুই মরবু তোর বউ মরবি, ঘুঘু উঠবি। হ্যাঁ কথা কোন না, কয়টা হাতে চলবো? আপনি ওয়াজ করে কি করবেন? সব জায়গার ডুপ্লিকেট। আমরা কোন ওষুধ দেবো? অতএব যত বেদি হতে বাংলাদেশে এরই মধ্যে একটা অ্যান্টিবায়োটিক ওয়াজ দেওয়া লাগবে। কি বায়োটিক? এ যারা ডাক্তার আছে না, যদি কারু জটিল বেদি হয় তাহলে প্রথমে আগে অ্যান্টিবায়োটিক লাগে, 500-700 পাওয়ারের ওষুধ অ্যান্টিবায়োটিক। স্যার এত দামি ওষুধ কে? না, এটা দিছে এই জন্যে বেদি যাতে একবার ওই আটকে ফেলে দেয়, যা যতদূর গেছে ওই যেন আগবেন না পারে, একবারে স্টে। হ্যাঁ কথা বলে। কোরআন হাদিসে যা আছে পুরা হাদিস কোরআন পড়লে বোঝা যায় দুটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। কয়টা? দুটা। এক নাম্বার হলো আল্লাহর আনুগত্য, এক নাম্বার কি? আর দুই নাম্বার হলো রাসূলের নেতৃত্ব। আল্লাহর আনুগত্য, রাসূলের নেতৃত্ব মানা ছাড়া পৃথিবীর থেকে বিদায়ের পর কোনো মুক্তি আমরা পাব না। আর এই দুটা কথা যদি আমরা মানতে পারি, দুনিয়া তো আল্লাহ আমাদেরকে শান্তি দিবেন। এই দুটা কথা হলো, এক নম্বর হলো আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব। সবাই বলেন না কেন? এক নম্বর কি? সবাই বলে আল্লাহর আনুগত্য, আর দুই নাম্বার রাসূলের নেতৃত্ব। আমাদের দেশ বাংলাদেশ, ইমানদারের অভাব নাই, প্রচুর ইমানদার। নামাজ না পড়ুক কিন্তু মুখত দাঁড়িয়ে আছে, কথা কন না কেন? জুম্মাত না হয় না যাক, কিন্তু মসজিদের টাকা দেয়। কথা কয়, এই হুজুর কথাই কয় না বারে। কথা কি? আপনারা যত জোরে কথা বলবেন আমি তত জোরে কথা বলতে পারবো। আপনি টুপবেন আমিও টুপবো।
কথা কন না?
ঠিক ঠিক ঠিক।
তাহলে রাসূলের নেতৃত্ব আমাদের বাংলাদেশে আমরা মানতে পারছি না।
ঠিক।
আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব, খতিব সাহেব বললেন যে রসুলের ওই মসজিদে নামাজ পড়লে 50,000 রাকাতের কি কথা কি 50,000 রাকাতের সওয়াব, আর আপনার মসজিদে নামাজ পড়লে কয় গুণ?
সওয়াব। ঠিক
কোন সংখ্যা নেই, গুণ দিয়েছে 27 গুণ। আর 27 গুণ সওয়াব হচ্ছে কি, আপনি হুট করে দেওয়া নামাজ পড়লে 27 গুণ হবে? মনে করেন মাথার টুপি থাকা লাগবে, তারই উপর পাগড়ি থাকা লাগবে,
ঠিক ঠিক
এরপরে হাতত মুজা, পাওত মুজা, জুব্বা, পাঞ্জাবি, পায়জামা, কথা কন না, আবার চোখের নিচ দিয়ে সুরমা দুই চোখতি, আবার দেওয়া লাগবে কি আতর, দুই কানত দুটে আতরের তুলো।
ঠিক ঠিক।
এরপরে পাগড়ি দিয়ে খুব সাবধানে মসজিদে দেওয়া লাগবে অজু করে, ডান পাও আগে দেওয়া লাগবে, বাম পাও পরে দেওয়া লাগবে।
পাশে দেওয়া লাগবে।
এরপরে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করছেন। কিন্তু যদি ইমাম সাহেব ওটি ভাইবা নেয় যে হুজুর আপনারা নামাজ পড়বে যাচ্ছেন, কে কে কিস্তির টাকা নিয়েছেন তারা তারা হাত তোলেন।
শেষ হুজুর, শেষ।
ইমাম সাহেব কো আছে নাকি?
আছে।
আপনার সাইডে এটি আসেন, আপনি পাশে থাকলে হবে। হ্যাঁ না, এনাকে আগে দেন তো, আপনি ওই চেয়ারে বসেন, এনাকে ওই চেয়ারে দেন, না দেখলে তো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, বসেন বসেন বসেন, কথা বোঝেন। বাংলাদেশের 5,12,000 মসজিদ আছে ঢাকার থেকে শুরু করে, কোন মসজিদে কিস্তির লোক ছাড়া নেই।
ঠিক
আওয়াজ ধীরে হলো গা।
ঠিক।
আপনার আর ওষুধ দেবো তো আপনার ভাবনাকে জোরে যাই নিয়েছেন ঠিক কর। তারপরে সিসি লোন করা, সুদি ব্যাংক থেকে সিসি লোন করার পার্টি আছে না নাই?
আছে
আছে। ব্যক্তিগতভাবে সুদের ব্যবসা করে এমন লোক আছে না নাই?
আছে।
আচ্ছা, তাহলে এই লোকগুলা সব জুম্মত গেল। এরপরে মনে করেন যারা যারা মসজিদত গেল শুক্রবারে, বা 16 আনা মসজিদের মুক্তাদির মধ্যে 12 আনা খালি শুক্রবারে নামাজ পড়ে।
ঠিক
কি হুজুর কথা কন না?
ঠিক।
12 আনা মুসল্লি খালি শুক্রবারে নামাজ পড়ে, আর 4 আনা মাগরিব পড়ে আর জোহর পড়ে।
ঠিক।
ফজরত চেতন পায় না, আসরের সময় আলু লাগানোর জন্য কাজে টাইম পায় না, আর এসার সময় পাও ধয় না।
ঠিক। ঠিক। ঠিক।
আচ্ছা, তারপরে এরা তো হলোই, আবার ওই মুক্তাদির বইয়েরা ওই কিস্তির টাকা লাগার জন্য গুরুপথ গেছে।
ঠিক।
তাহলে একদিকে কিস্তি নেওয়ার গুণা সুদের টাকা নেওয়ার জন্য, আর একদিকে বউ বেপরদায়।
ঠিক।
আচ্ছা, তারপরে শুনি ওই মসজিদ মুয়াজ্জিন আছে, আছে না?
আছে।
মুয়াজ্জিন হয়তো গ্রামেরই হোক কি বাইরের গায়ের হোক আছে। মুয়াজ্জিন আজান দেয়, তার আজান শুনে গায়ের কিছু কিছু লোক জুম্মাত আসে, বেশি তো আসে না, হয়তো ফজরের সময় 9 জন, আসরের সময় মানুষ নেই, সব বাজারত গেছে চা খাবার।
ঠিক। ঠিক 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 ঠিক।
গায়ের মানুষ আজান শুনে আসে মুয়াজ্জিনের, অথচ ওর বেটারা জুম্মাত যায় না।
ঠিক।
কেমন কি বানিয়া করছি, একে সত্যি কথা করছি।
না। ঠিক।
আবার বাপে হজ করছে, ওই হাজির বেটারা অজুই করে না।
ঠিক।
এগুলো সমাজের বেদি, এগুলো সমাজের কি বেদি। এখন এই বেদিগুলা নিয়ে যদি আমি মসজিদে পাগড়ি দিয়েও যদি নামাজ পড়ি, ওর সওয়াব হচ্ছে? কল হবে?
না।